হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আজকে যেই রেসিপিটা রান্না করব সবাই একটু পছন্দ করে, আবার খুব কম দুই একজন যেটা পছন্দ করে না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে টমেটোটা কেটে নিই আর একটু গল্পও করি। কেমন আছো তোমরা সবাই বলো। আর তোমরা যে আমার চ্যানেলটাকে দেখছো যখন যা ইচ্ছে, তার জন্য সবাইকে ধন্যবাদ। টমেটোগুলো ছোট ছোট করে পিস করে কেটে নেব। আর আমি না টমেটোটা যখন কাটা হয়ে যায় ভালো করে আবার ধুয়ে নিই। গোটা অবস্থাতে একবার ধুই, তারপরে এমনিতে কাটা হয়ে গেল ধুয়ে বীজ যতগুলো আছে না সব আমি ফেলে দিই। ডাক্তাররা বলে না বীজগুলো খাওয়া একদম উচিত না, তা সেই থেকে কিন্তু আমি তরকারিতে রান্না করলেই কি বা যে কোনো চাটনি করলেই কি যা কিছুতে মানে বীজগুলো কিন্তু ছাড়িয়ে ফেলি। তাই ভাবলাম যখন এটা বানাচ্ছি আজকে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি যে লাইভে আসছি, লাইভের টাইমটা না ঠিক মতন দিতে পারছি না। কখনো সাড়ে আটটায় আসছি, কখনো আবার নটায় আসছি, মানে আটটা থেকে নটার আগে আমার হয়ই না। সেই জন্য ওই টাইমটাই চেষ্টা করি, কিন্তু ওই টাইমেরও যে একটা পার্টিকুলার টাইম সেটা না করে উঠতে পারছি না। দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে সব পিস করে নিয়েছি টমেটোগুলো। এবার এটা হচ্ছে আমসত্ত্ব, এটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব। অর্ধেকটার মতন আমি দেব। কাগজটা ছাড়িয়ে নিচ্ছি। ভাবলাম তাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। এটা অনেক দিন পর বানাচ্ছি, করাই হয় না একদম, কেন যেহেতু মিষ্টিটা একদমই কম খাই সেই জন্য এসব জিনিস করাই হয় না কোনো অকেশন ছাড়া। তা আজকে বানাবো ভাবলাম, সেই জন্য ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। টমেটো কাটা হয়ে গেছে, আর এই আমসত্ত্বগুলো এরকম ছোটো ছোটো করে পিস কেটে নিয়েছি। এর থেকে বেশি ছোট করব না, এগুলো যখন রান্না করব তখন আরও একটু মেল্ট হয়ে যাবে, ওই জন্য আর বেশি ই করলাম না, খালি এরকমভাবে কিউবগুলো ছাড়িয়ে দেবো। দেখেছি এরকম পাতলা পাতলা হয়ে গেল। চলো তাহলে দেখি বানাই। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা গোটা শুকনো লঙ্কা দেব, বোটা সমেত দেব, বোটাটা এটা খুলবো না। এই যে লঙ্কাটা ফোড়নে দিলে না গন্ধটা এত সুন্দর বেরোয়। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি টমেটো।
খুব ভালো গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি অল্প নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এগুলো ভালো করে আগে ভেজে নেব, তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট। দেখুন বন্ধুরা, টমেটোগুলো মজে গেছে। এইগুলো ভালো করে একটু ম্যাশ করে দেবো। খুন্তিটা দিয়ে চেপে চেপে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা টমেটোকে ম্যাশড করে দিয়েছি। আর এই যে শুকনো লঙ্কাটা দেখছেন, এটার গন্ধটা পুরো চাটনিটার মধ্যে থাকবে। খুব সুন্দর গন্ধটা লাগে, ঝালও হবে না, এদিকে গন্ধটা থাকবে। এবার আমসত্ত্বটা মিশিয়ে দিচ্ছি। এটা ভীষণ ভালো হয়, আলাদা করে কিন্তু চিনি দিতে লাগে না। যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা দিতে পারেন। এবার আমি খুব অল্প পরিমাণে জল দেব। এটা একটু গাঢ় গাঢ় থাকলে এই চাটনিটা খেতে ভালো লাগে, পাতলা হলে ভালো লাগে না। জল দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি লাস্টে কটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এটা মুখে পড়লে ভালো লাগে, তাই একটু শেষে হওয়ার আগে এটা দিয়ে নামাবেন। আর যদি আপনারা চান এর মধ্যে একটু ভাজা মশলা দিতে পারেন, জিরে আর শুকনো লঙ্কা আর অল্প একটু ধনে একটু রোস্ট করে তারপরে ওটা গুঁড়ো করে নেবেন, সেটা ওপর দিয়ে দিয়ে দিলে খেতে ভালো লাগে। কিন্তু ঘরোয়াভাবে এরকমটাই খুব খেতে সুস্বাদু লাগে, মশলার দরকার হয় না।
দেখুন বন্ধুরা, আমার চাটনি রেডি। আমসত্ত্বগুলো মেল্ট হয়ে গেছে দেখে চাটনিটা কত ঘন হয়েছে। আর যারা মনে করবেন আমসত্ত্বটা মুখে খাবেন, তারা আমসত্ত্বটাকে ঘেটে দেবেন না, যেটা আমি করেছি, একটু মিলিয়ে দিয়েছিলাম টমেটোর সাথে, জলটা যাতে মানে ঝোলটা যাতে একটু গাঢ় দেখতে লাগে। যাই হোক, কেমন হয়েছে জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরমভাবে আমার সঙ্গে সবসময় যেরম আছেন থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।